চরমোনাইর পীর সাহেব হুজুর কেবলা উম্মার জন্য একটি বড় নেয়ামত। আল্লাহ বলেছেন, অবাবিকুম মিন নি'মাতিন ফামিন আল্লাহ। উম্মার কাছে চরমোনাইর হুজুর কি একটা নেয়ামত। কোন কবি বলেছেন, যুগ জামানা পাল্টে দিতে চাইনি অনেকজন, এক মানুষই আনতে পারে জাতির জাগরণ। মুআজ্জাজ হাজিরিন, বদরের যুদ্ধে সংখ্যা ছিল তিনশো তেরো। ভয়ের কারণ নাই, যত ভয় পাইবেন তত পিছে যাবেন। আল্লাহ বলছেন, ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু ফি বাদরিন ওয়া আনতুম আযিল্লাহ ফাত্তাকুল্লাহ লাআল্লাকুম তাশকুরুন। সংখ্যায় কম ছিলে, সংখ্যায় কম হওয়ার পরেও কে বিজয় দান করেছে? জোরে বলেন, কে দান করেছে? ফাত্তাকুল্লাহ, খবরদার, সব কাজে আল্লাহকে ভয় করতে হবে আর শুকরিয়া আদায় করতে হবে। লাইন শাকারতুম লা আযীদান্নাকুম। আজকের এরকম একটি দরবার, একটি আলেমদের সমাবেশ, একজন আলেম সে কবরস্থান দিয়ে হেঁটে গেলে চল্লিশ দিনের গোড়া মাপ হয়, আর লক্ষ লক্ষ আলেমের মানুষের যারা নেতৃত্ব দিচ্ছে, এমন আলেম এখানে এই মঞ্চে আছে না? বলেন আলহামদুলিল্লাহ। আর আধা মিনিট সময় নেব। সময় এসেছে নিজেকে তৈরি করার, সময় এসেছে আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলের তার প্রাপ্তির বিষয়টি নিশ্চিত করার। বিষয়টি বুঝছেন কিনা? পৃথিবীতে এসেছি তাকে রাজি খুশি করার জন্য, কিন্তু আল্লাহ প্রাপ্তির বিষয়টি নিশ্চিত হলো না। অনেক কিছু করি, কিছু হলো কি? কিছু হলো? কাজে আমি শেষ করতেছি এখনই। প্রথমটি হলো যে নিয়াতকে ঠিক করতে হবে। কি করতে হবে? ইন্নামাল আমালু বিন্নিয়াত। নিয়াতকে ঠিক করুন, কাজে অগ্রসর হন, প্রত্যেকটি কাজ আল্লাহ এবং রাসূলকে রাজি খুশি করার জন্য করুন। তৃতীয়টি সুন্নাহ অনুযায়ী করুন। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।